পরিসঞ্চালন এবং ঘূর্ণাবর্তিতার মধ্যে সম্পর্ক, the relation between circulation and vorticity, এটা প্রমাণ করব আমরা ইনশাআল্লাহ। প্রথমে আমরা জেনে নিই, সার্কুলেশন বা পরিসঞ্চালন হচ্ছে একটি আবদ্ধ বক্ররেখার চতুর্দিকে প্রবাহকে, একটি আবদ্ধ বক্ররেখার চতুর্দিকে প্রবাহকে, বক্ররেখাটির চতুর্দিকে কি বলা হয়? পরিসঞ্চালন। পরিসঞ্চালনকে সার্কুলেশন বা পরিসঞ্চালন, পরিসঞ্চালন সিকে আমরা ডিফাইন করে থাকি। সি is equal to আমরা জানি কিউ থাকবে একটা বেগের অংশক, যেহেতু ঘুরতেছে একটা বেগ আছে, আরটা কি আছে? দিক আছে, কিউ ইন্টু দূরত্ব আছে, কিউ ইন্টু ডিআর, যেখানে কিউ হচ্ছে বেগের অংশ, বেগ। কিউকে আমরা UI plus VJ plus WK লিখতে পারি, ইন্টু ডিআরকে আমরা লিখতে পারি আর is equal to আমরা জানি XI plus YJ plus WK। এখন আমি যদি ডি এর সাথে এটা গুণ করে দিই, তখন dxi dyj dwk। এখন এটার সাথে এটা যেহেতু কি আছে, অন্তর্গুণন ডট প্রোডাক্ট আছে, তাহলে আমরা জানি ডট প্রোডাক্টের ক্ষেত্রে তাহলে হয়ে যাবে I into I into 1, j into j into j is equal to 1, w into k into k is equal to 1। Then আমরা এখান থেকে পাই u dx plus v dy plus w dz। যেহেতু এটা একটা পরিসঞ্চালন, পরিসঞ্চালনকে আমরা সি দ্বারা বা সার্কুলেশন সি দ্বারা আমরা প্রকাশ করে থাকি, তাহলে এখান থেকে আমরা কি পেলাম? Circulation C is equal to u dx plus v dy plus w dz। এটা গেল প্রাথমিক তত্ত্ব। এখন আমরা প্রমাণটা শুরু করি। মনে করি একটি আবদ্ধ বক্ররেখা সি এবং পরিসঞ্চালন সার্কুলার সি, সার্কুলেশন হবে কোনটা? সার্কুলেশন সি, আবদ্ধ বক্ররেখার পরিসঞ্চালন circulation C, integration over C. তাহলে আমরা রৈখিক সমাকলন নিলাম ওই চতুর্দিকে, কার্ভের চতুর্দিকে আমরা যদি কিনি, এই সি দ্বারা কি বোঝাচ্ছে? কার্ভ বোঝাচ্ছে, অর্থাৎ বক্ররেখার উপর আমরা কি নিলাম? রৈখিক সমাকলন নিলাম। কিউ ইন্টু ডি আর, এটা সমান আমরা কি পেলাম? আমরা এটা পেলাম। ইন্টিগ্রেশন সিম্বল তো থাকবেই। তাহলে কি u dx plus v dy plus w dz। তাহলে অনুরূপভাবে ইন্টিগ্রেশন সিম্বলটা এখানে দিয়ে দিই, হয়ে গেল। এটাকে দিলাম আমরা 1 নাম্বার সমীকরণ, যেখানে কিউ হচ্ছে Q is equal to back vector, কি ভেক্টর? ব্যাক ভেক্টর, অর্থাৎ কিউটাকে ভেক্টর মানে আমরা জানি দিক রেখাংশ। তাহলে ইউকে আমরা কয় দিকে বিভক্ত করতে পারি? তিন দিকে বিভক্ত করতে পারি, এক্স, ওয়াই এন্ড জেড। ধরি একটি ক্ষুদ্র আয়তক্ষেত্রের বাহু, একটি ক্ষুদ্র আয়তক্ষেত্রের বাহু যথাক্রমে dx, dy। তাহলে আমরা সেটা এদিকে ড্র করি। এটা হচ্ছে আমাদের রেক্ট্যাঙ্গেল, আমাদের কাঙ্ক্ষিত রেক্ট্যাঙ্গেল ইউ, ভি, এটা হচ্ছে dx, এটা হচ্ছে আমাদের dy, এদিকে হবে আমাদের u plus del u del y dy, আবার এদিকে হবে আমাদের v plus del v del x dx।
এখন আয়তক্ষেত্রের চতুর্দিকে আমরা সঞ্চালন নির্ণয় করব। অতএব আয়তক্ষেত্রের চতুর্দিকে সঞ্চালন যেহেতু এটা একটা অতি ক্ষুদ্র, তাহলে সঞ্চালনটাকে আমরা ডিসি দ্বারা ডিনোট করলাম, যেখানে ডিসি is equal to আমাদের কোত্থেকে শুরু হয়েছে, সঞ্চালনটা এদিক থেকে যদি শুরু হয় তাহলে কি ঘুরতেই থাকবে, ঘুরতেই থাকবে, দেন you x অক্ষের দিকে, তাহলে you dx plus এদিকে যাবে, এরপর এটা লিখব B plus del V del V del x dx into, এটা কোন অক্ষের দিকে, ওয়াই অক্ষের দিকে, তাহলে ডিওয়াই প্লাস এটা দেখা যাচ্ছে কোন দিকে, এদিকে, কিন্তু আমাদের এদিক থেকে শুরু হয়ে সঞ্চালনটা যাবে কোন দিকে, এটা যেহেতু কি বিপরীত দিকে, তাহলে তার আগে আমরা একটা কি নিব, নেগেটিভ চিহ্ন নিব। আমাদের কি দেওয়া আছে, এটা হচ্ছে এক্স অক্ষ, এটা এক্স অক্ষ, U plus del U del Y dy dx, second bracket closed, plus এদিক থেকে যাবে, তাহলে এদিকে গেলে কিন্তু এখানে দেখা যাচ্ছে এটা আমাদের চিহ্নের বিপরীত, এটা আমাদের সাথে কি অসঙ্গতি সৃষ্টি করে। তাহলে তার আগে আমরা সেজন্য যেহেতু অসঙ্গতি সৃষ্টি করে সেজন্য আমাদের প্রবাহটা কোন দিকে, এদিকে, কিন্তু এটার প্রবাহ দেখা যাচ্ছে উপরের দিকে। তাহলে তার আগে আমরা একটা কি নিলাম, মাইনাস চিহ্ন নিলাম, বি ইন্টু ডিওয়াই, শেষ। এখন আমরা যদি ক্যালকুলেশন করি you dx, তার আগে বলে নিই হাইড্রোডাইনামিক্সের গত 3 বছরের প্রশ্ন যাদের লাগবে সলভ পিডিএফ, এই নাম্বারে হাদিয়ে পাঠিয়ে নিতে পারবেন হাইড্রোডাইনামিক্সের গত 3 বছরের প্রশ্ন।
বিকাশে হাদিয়ে পাঠিয়ে তারপর হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন। ক্যালকুলেশনটা যদি আমরা দেখি, V dy, V dy plus del V del x dx dy minus du u dx plus minus minus del u del y dy dx minus v dy। তাহলে আমাদের এখানে প্রমাণে শুধু এই চিত্রটা আমাদের প্রয়োজন হবে, এটা প্রয়োজন হবে না, উপরটা শুধু বোঝানোর জন্য লিখলাম। তাহলে এখানে আমাদের এটা আর এটা চলে যায়, আবার এটা এটা চলে যায়, বাকি থাকে দুইটা। এই দুইটার মধ্যে আমাদের জেনারেল ফর্ম হচ্ছে ডিওয়াই ডিএক্স বা ডিএক্স ডিওয়াই। তাহলে আমরা লিখতে পারি এখান থেকে dc is equal to del v del x minus del u divide by del y dx dy। এটাকে দিলাম আমরা 2 নম্বর সম্পর্ক। এখন dx dy কে এই পাশে নিয়ে আসব এবং dc divided by dx dy is equal to del v del x minus del u del y। এটাকে দিলাম আমরা 3 নম্বর সম্পর্ক। আমরা জানি ঘূর্ণাবর্তিতাকে আমরা ওমেগা দ্বারা প্রকাশ করে থাকি। ঘূর্ণাবর্তিতা হচ্ছে, ঘূর্ণাবর্তিতা ওমেগা হচ্ছে একক ক্ষেত্রের উপর পরিসঞ্চালন, একক ক্ষেত্রের উপর পরিসঞ্চালনকে ঘূর্ণাবর্তিতা বলা হয়। একক ক্ষেত্রের উপর পরিসঞ্চালন, পরিসঞ্চালনকে কি বলা হয়? ঘূর্ণাবর্তিতা বলা হয়। তাহলে এটা এখানে দেখা যাচ্ছে এখানে কয়টা অক্ষ? দুইটা অক্ষ, একটা এক্স অক্ষ আর একটা ওয়াই অক্ষ। তাহলে এখানে কোন অক্ষটা স্থির আছে, এখানে জেড অক্ষটা স্থির আছে। তাহলে এটাকে আমরা যখন লিমিটের মাধ্যমে প্রকাশ করব, limit area tends to 0 circulation divided by area, that means অর্থাৎ ওমেগা জেড, ওমেগা জেড যেহেতু জেড অক্ষ স্থির, সেজন্য আমরা ওমেগা সাফিক্স জেড দিলাম। সার্কুলেশনটা হচ্ছে কোন দিকে? ডিসি বরাবর, ডিসি আবদ্ধ বক্ররেখার উপর সঞ্চালন হচ্ছে। তাহলে ডিসি বক্ররেখার ক্ষেত্রফল কত? Dx dy, এটা সমান আমরা কি জানি? সুতরাং omega z is equal to del v del x minus del u del y। এটাকে দিলাম আমরা 4 নাম্বার সম্পর্ক। আবার আমরা জানি দ্বিমাত্রিক গতিতে ঘূর্ণন, দ্বিমাত্রিক গতিতে ঘূর্ণন, দ্বিমাত্রিক গতি যেহেতু, সেজন্য দ্বিমাত্রিক গতিতে ঘূর্ণন আমরা জানি half of del v del x minus del u del y। এটাকে দিলাম আমরা 5 নাম্বার। ঘূর্ণন এটাকে আমরা জি দ্বারা প্রকাশ করি, এটাকে যাইও বলে জিও বলে, যাই বলি আর জি বলি যাই বলি, তাহলে এটা কি জেড। এখন 4 নাম্বার এবং 5 নাম্বার যদি আমরা তুলনা করি, 4 এবং 5 হতে আমরা কি দেখতে পাই? এটার সাথে এটা যদি গুণ করে দিই তাহলে এটা মিলে যায়। তাহলে omega z is equal to, অথবা আমরা এভাবেও লিখতে পারি সহজে, G z is equal to half of omega z। তাহলে আমাদের আরও সহজ হয়। তাহলে আমরা এখান থেকে পাই, এটার পরিবর্তে আমরা ওমেগা লিখলাম, omega z is equal to 2 into G z। আবার আমরা জানি অঘূর্ণায়মান গতির ক্ষেত্রে সার্কুলেশন এবং ঘূর্ণাবর্তিতা পৃথক পৃথকভাবে কী হবে? শূন্য হবে। তাহলে লিখে দিই, স্পষ্টত অঘূর্ণায়মান প্রবাহে, অঘূর্ণায়মান ঘূর্ণাবর্তিতা এবং সার্কুলেশন বা পরিসঞ্চালন পৃথক পৃথকভাবে শূন্য।
অর্থাৎ omega z is equal to 0, G z is equal to 0। এটাই হচ্ছে আমাদের পরিসঞ্চালন এবং এটি পরিসঞ্চালন এবং ঘূর্ণাবর্তিতার মধ্যকার সম্পর্ক। তাহলে শুরু থেকে যদি আরেকবার দেখাই, পরিসঞ্চালন এবং ঘূর্ণাবর্তিতার মধ্যে সম্পর্ক। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।